আছে যে প্রফেসর সেই আছে এখানে আমাদের কুম্ভকার সময় সুদেপুর ধার আছে এখানে আপনারা এখানে চালাবেন এখানে

প্রত্যেকটা জাতির জাতিসত্তা কি করে রাজনীতির ডিভিশনের শিকার আজকে কর্মীরা প্রত্যেকটা জাতি জাতি আজকে ব্রাহ্মণবাদী চক্রান্তের শিকার আজকে সমস্ত রাজনৈতিক দলগুলো চালাচ্ছে

আমাদের লোক যাতে খাটতে সারা কথা বোম্বাই দিল্লি বোম্বাই দিল্লি হরিয়ানা পাঞ্জাব সুরাট গুজরাট গোয়া দমন তারা কোথাও যাতে খাটতে তারা আমাদের ঘরের লোককে মা বাপকে ছাড়ে যাতে কাজ করতে আর তারা এখানে এখানে মঞ্চ করছে কিছু লোকে এটার বিরুদ্ধে অজিত মাহুল লড়াই শুধু কুর্মী জাতিসত্তা বলছি নাই প্রত্যেকটা জাতির জাতিসত্তা বাঁচাবার জন্য আজকে দরকার আছে বন্ধু আজকে এই যে পুলিশ প্রশাসন এত বড় দমন পীড়ন চালাল আমার সঙ্গে অনেক কথা হলো এসপি কথা হল আমি বলেছিলাম মুখ দেখবো দেখবো নাই কিন্তু বিশেষ কারণে বলছি যে আমি যাতে বাধ্য দল কেনে বলছি এদের পের টুকুটা হয়ে যায় বা এদের মুক্তিটা হোক তারপরে দেখা দেখি হবে দেখা দেখি হবে না আরে অজিত মাত্র চার ফুটের চুয়ার ওঠে সবাই কেনে মানুষের মৃত্যু হতে পারে অজিত মাহাত্রাম কেউ না কেউ বহন করে যাবে কারণ মনে যাবে হয় গেল কিন্তু লড়াই থাকে যাবে তার পরিষ্কার বলে দিচ্ছি অজিত মাহাতোটা করে কেই মরিব

নিয়ে যান আমার বক্তব্যটা আগামী কত ভোট হচ্ছে কত ভোট হচ্ছে আজকে আমার এক লাখ তো ভোট পাইছিলি আর ওই ভোটটা কিন্তু আর নাই ওই ভোট তৈরি বেগ নাই একটা আর আমি বলে যাচ্ছি এই কারণ

Timur yang berarti yang sikit. আমরা ঘুরে কে থাকবো ঠিক বলবি না ঠিক বলবি না তাহলে ওই কত লাগে করে ভোট থাকলো তাহলে দু হাজার ছত্রিশ কবে আছে ভোট করে হবে কিন্তু পরিষ্কার কথা আমি বললি যে একটি ভোট টিএমসি কে দেওয়া হবে না কিন্তু যদি আমাদের গভর্নমেন্ট জাস্টিফিকেশনটা পাঠাইলেন একটা হলে কিন্তু ভুল ভুল ভাগ্য আমরা ঠিক আছে একদম ইয়ার পরে আর একটা বলছি আমাদের আদিবাসী কুর্মী সমাজ আমরা বিভিন্ন জায়গায় আন্দোলন করছি বিভিন্ন জায়গায় আন্দোলন করছি আমাদের এখানে অমিত মাস ঝাড়খন্ডের মধ্যে বলে দিল যে ভাই আদিবাসী কোন সাঁতাল মুন্ডা ওরা কোন হাওয়ারের হরি মুচি আমাদের শহীদ কর বাউড়িবাড়ি রাজোয়া তোমাদের সঙ্গে আমাদের কোনো লড়াই নেই কোন লাগায় না আমাদের আর মনে রাখতে আদিবাসী ভাইরা তোমরা মনে রাখো যে লোক বোঝাই দিলেও কিন্তু আমি বলবো রতন হাসতা বলে একটা লোক আছে আছে না আছে আমরা আয়তো তো চ্যালেঞ্জ করে বলছি আদিবাসী দুর্নীতি সমাজের কো নেতৃত্ব আর তথ্য আর মুন্ডার বিরুদ্ধে একটা কথা বলি ওরা বলেছি হামার পাপে রতন হাস্তার পাপে ওই কেন দুর্শন নিয়েছিল যে মাঝিরা কোন বাঁধুন ঘরে খাবে না ঘরের বেটি ছেলেরা কিন্তু মা তো ঘরে হাড়ি ধোয়া জলটাও খাবে তাহলে এটা কার বাবা রেজুলেশন নিয়েছিল তাহলে এই যে পরম্পরা সাঁওতল আর মাহাতো যে পরম্পরা এই পরম্পরায় কুঠার আঘাত করছে আর কুড়ার মাছে কে এইটা যে সবচেয়ে শত্রু বড় শত্রু ওইটাকে চিহ্নিত করতে হবে সাঁওতাল বলে দিচ্ছে বন্ধুরা বলে দিচ্ছি আদিবাসীরা বলে দিচ্ছি যারা হামার তোমার মাঝে বিভেদের প্রাচীন তৈরি করছে তাদের জন্য লড়াই তৈরি করো অজিত মাত্র সাথে আছে আপনার অজিত মাত্র সাথে থাকলে আদিবাসী কুর্মী সমাজ বেমারি করতে জানে নাই গ্রাসরুটের সংগঠন আরেকটা কথা বলে যাচ্ছি আর এই ব্যাপারে পুলিশ প্রশাসন যেটা বলে গেল আর করে গেল আমি বলছি এই পুলিশ প্রশাসন মানে আমি বলেছিলাম এসপি বলেছিল দেখবে টুকু কবে যেদিন আমাকে ছাড়িল আর যেদিন ধরল এরা বলছে কি অজিত মাহাতকে গ্রেফতার করি নাই আরে যদি গ্রেফতার করিস নাই তাহলে তিনশো পুলিশ আমাকে মারা দিতে চাইছিল আমাকে কি তোরা মারা দিতে চাইছিল ওই কোশিয়ালে এইদিকে দিকে ডুমের কাঁটা সব মানুষ চলে নাই তোরা কি মারা দিতে চাইছিল আমার উপর অত্যাচার করেছে এই অত্যাচারের বদলা আপনারা নেবেন না নিবেন না এই বদলা নিতে গেলে আমি বলেছি এই এসপি একটা কথা বলেছে কি কথা বলে জানো মানে সাফ হয়ে কাটে আবার অজা হয়ে ঝাড়ে কারণ মানে ওহে করছে সব ওহে করছে সব এখানে দেবরাজ মাহাতকে দিয়ে করল একটা নাগরিক কমিটি

সুজয় ব্যানার্জি গৌতম মুখার্জির মতো লোককে নিয়ে একটা ডেপুটেশন করা একদম অজিত চালাবে আমি সেইটা বলছি চ্যালেঞ্জ করছি এইটা এইটা চ্যালেঞ্জ করব আমাদের এসপি কে এস পি সাহেব আর গোটা চারটা জঙ্গলমলের সব থানাকে চালাচ্ছে এই এস এস চালাতে আর হামাদের উপর এক দমন পিলন চালালো তো এই দমন কিছু করতে পারবে নাই আর পরিষ্কার কথা আজকে যে কঠোর সিদ্ধান্ত নিলি আমরা এর জন্য সম্পূর্ণ দায়ী আমাদের পুরুলিয়ার পুরুলিয়ার এস পি আজকে এই যে হামাদের কঠোর সিদ্ধান্ত আজকে পুরুলিয়ার উপর পুরুলিয়ার কুর্মীদের উপর দমন পীড়ন আর কুর্মীদের পথে রাজ চালাবার চেষ্টা করেছে আজ এক থেকে জেলে দিয়েছে তিনজন মাত্র বাদ বেড়েছে আজকে ওরা আনতে গেছি আপনারা যাবেন না এবার নিয়ে আসার ব্যবস্থা করছি তাহলে ওরা বুঝবে যারা জেলে আছে ভাগ্যারা অজিত পাত্র একবার নাই আমার চল ফের কেন সমাজের জন্য দেশের জন্য যারা রোল করবে সমাজের দেশের জন্য যারা রোল করবে কেউ কেন এই বাপকে না দিছি মনে রাখবে

অজিত মা তো লড়াই করছে আদিবাসী পুলিশ সমাজ লড়াই করছে এই লড়াই জারি থাকে চলে আর এস কে বারবার বলছি পুলিশকে বারবার বলে দিচ্ছি সে বলে একটা কথা আর বলছি লোকে দাসটা যেটা লিখেছে যেটা লিখেছে সেইটার কিন্তু একদম আমরা বড় থানার পুলিশ অফিসারকে বলবো এটাই ওকে কেস করছে না না অ্যারেস্ট করছে না না আর যদি যদি না তাহলে বড় থানা ঘেরা হবে না বড় থানা রশিকে বলে দিছি আপনি রেডি হয়ে থাকুন রতন হাস্তা যেটা লিখেছে সেই লিখার ভিত্তিতে যদি কেস না করেন আমরা কিন্তু ছাড়ছি নাই বড়োঝাশি

করেছে আমাকে প্রকাশে গুলি করে দিলেন যদি আমি অপরাধ করে থাকি আর ছাত্রী দেবের কোনো কিছু করেছি আমাকে প্রকাশ্যে কানে গুলি করেছেন কর্মীরা আমি বেইমানি করতে জানি কিন্তু আমাকে ষড়যন্ত্র করে আজকে গ্রেফতার ব্যবস্থা করেছে তো সেটাও কিন্তু হিসাব বসে নেই ওই আমাদের ভোট ছাড়ার অতীতে আর একটা কথা বলছি আমাদের যারা এখন এখানে টিএমসি নেতারা টিএমসি যারা পাটিল লোক তারা আমাদের একটা কথাও বলল নাই আমাকে দুঃখ লাগে সুশান্ত মাহাতো ওই আমাদের মালার মাকে লেগে আর বলেছিল কি তুমি আমাদের টুকুর নাম করবে যে আমি সুশান্ত মাহাতো ওদের চেষ্টা করছি ভাই সুশান্ত রে সালা ওখানে দুনিয়ার লোক যাচ্ছে কোন টিএমসি নেতার একটুকু আমাদের জিন্দারি যাতে পারল নাই কেউ কি চাইছে একটা লোক কিন্তু কোন টেনশিল লোকের নাই আর এরা ওনাকে ধরে আর বলছে বলবে যে সুশান্ত না তো ভিক্টোরি তো মানে তোমাদের জন্য সাহায্য করছে এই বেদা কথা গুলো সুশান্ত মতো লোককে আমরা কি বলবো কি বলবো এই গাদ্দার গুলাকে ব্যবস্থা নিতে হবে আরেকটা কথা বলছি যে বিজেপিরা আজকে বিরোধী দলে কে আছে বিজেপি আছে বিজেপি কর্মী নেতারা একটা আওয়াজ বিজেপির নেতারা কর্মীদের উপর অত্যাচার চল এই জাতি দাবি দাঁড়িয়ে লড়ছি আমরা কারো ধর্ষ বনাবার জন্য নিজের ব্যক্তি জীবন প্রতিষ্ঠা করার জন্য কেউ লড়ি নাই আজকে আমরা লড়ছি সেটা পরিষ্কার কথা এখানে জাতিসত্তার দাবি নিয়ে তো জাতিসত্তার দাবি নিয়ে আজ পর্যন্ত কোন রকম আমাদের একটাও বিজেপির কোন কর্মী নেতারা বলেছি একবার আমি বলছি আমি বলেছি আমাদের গরমের কথা હેરે ભાઈ તું તો આર ક્લાસમેટ બધી

আর এটার এখন ডেট নাই এটা শুধু তো কেস করবেন না আমরা এফআর করছি নাই কেস করলে তারপরে আমরা ওইখানে ব্যবস্থা নিব ঠিক আছে তো আদিবাসী কুর্মী সমাজে প্রত্যেকটা লোক প্রত্যেকটা লোকে কিন্তু হাত উঠাবে আমি যে স্লোগানটা দিব সেই স্লোগানটার জন্য কিন্তু আপনারা সবাই প্রত্যেকের জুতাইকে হাতটা উঠান আর স্লোগানটা দিবেন ঠিক আছে না সবাই মঞ্চে যারা আছে সবাই আর আরেকটা কথা বলতে ভুলে গেলি প্রপুল্য মাহতো বিপুল পাশর গাতী করে আছে আচ্ছা বিপুল মাহতো কই বিপুল মাহতো কই আমাদের লেবার ইউনিয়ন করে শ্রমিক সংগঠন এই শ্রম উঠিয়েDataContext কে নিয়ে বাকে কিছু কাজ করা এর মধ্যে মধ্যে জেলার যত কারখানা শ্রমিক সংগঠন করবে প্রফুল্ল পাঠক জানা আছে একে আমি চারটা জেলার চারটা জেলার কনভিনার হিসাবে প্রফুল্ল পাঠক দেখে রাখছি না তা প্রফুল্ল পাঠকে আমি ঘোষণা করছি না আমরা আগে টিএমসি করত আর এই সব অর্গানাইজ করেছিল ওরা বিসর্জন করিল আর আমাদের সংগঠনে এল ইয়াকে আমরা এই শ্রমিক সংগঠনটা করতে বলে ইয়াকে দায়িত্ব দিয়ে দেবে ঠিক আছে না একদম এটা হচ্ছে প্রফুল্ল মাহাত চারটা জেলা চারটা জেলা ঝাড়গ্রাম মেদিনীপুর আর আমাদের বাঁকুড়া পুরুলিয়া আর আর কোথায় বলতে এই আর কথা ا تو مكتي کي کني چي ڏي سولو ها وعلیکم السلام ها اتے ا کو تو کوئی